অধিকাংশ মানুষেরই আনন্দ থেকে বেদনাদায়কই হয়েছে বেশি। তবুও আমরা বিশ্বাস করি এবং দোয়া করি।
ব্রেকিং নিউজ, অবশেষে নীরবতা ভেঙে ছাত্রদের পাশে দাঁড়ানোর কথা বললেন বাংলাদেশের উইকেটকিপার ব্যাটসম্যান mushfiqur rahim. প্রিয় দর্শক, আজ হঠাৎ করে লাইভে আসেন mushfiqur rahim. লাইভে এসে তিনি দেশের সাময়িক পরিস্থিতি নিয়ে কথাও বলেন। তিনি বলেন, দেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেটা মোটেও কারো কাম্য নয়। সবাই চায় সুন্দরভাবে বাঁচতে, স্বপ্ন পূরণ করতে। তবে সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলনের ইস্যু নিয়ে ছাত্রদের উপর যে নির্যাতন করা হয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই। ছাত্ররা যে আন্দোলন করছে সেটা একদমই যৌক্তিক, এখানে অযৌক্তিক কিছু নেই। আর এখন তো ছাত্রদের এই বিষয় নিয়ে পুরো দেশই উত্তাল। আমি চাই ছাত্রদের উপরে যে নির্যাতন করা হয়েছে তার বিচার হোক। আমি সবসময় ছাত্রদের পাশে আছি। প্রসঙ্গত যে কোটা আন্দোলনকে ঘিরে পুরো দেশ এখন উত্তাল। ৯ দফার পরিবর্তে এখন এক দফা দিয়েছে ছাত্ররা। আজ লাইভে এসে সেটি নিয়ে কথা বললেন বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার mushfiqur rahim. mushfiqur rahim বলেন, পুরো দেশ যখন একদিকে তখন আমার অন্যদিকে যাওয়ার সুযোগ নেই। আমি পুরো দেশের পক্ষেই আছি। প্রয়োজন হলে আমিও ছাত্রদের পক্ষে মাঠে নামব। প্রিয় দর্শক, মুশফিকুর রহিমের এমন মন্তব্য নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।